কোনো একটা কাজ করার ইচ্ছা জাগলে সেটা আসলে করে ফেলা উচিত, বিশেষ করে আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিস। অনেক সময় আমাদের মনে হয় যে আমি কি কাজটা করব, জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় কাজ করতে গিয়ে, তারপর কেমন হবে না হবে, এটার আউটকাম কেমন হবে ইত্যাদি ইত্যাদি ভেবে ভেবে আমরা আমাদের সময় নষ্ট করি। বাট যখন যেটা মনে যায় আমার মনে হয় তখন সেটা করে ফেলা উচিত। আসলে আর্ট অ্যান্ড ক্রাফট এমন একটা জিনিস, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার সময় জিনিসপত্র নষ্ট না করছেন ততক্ষণ পর্যন্ত আপনার স্কিল ডেভেলপ হবে না। আমার ক্ষেত্রে এমনটা হয়েছে, আমি কখনো কোথাও আর্ট অ্যান্ড ক্রাফট শিখি নাই, কোনো ধরনের কোর্স করা হয়নি। আমার হচ্ছে এভাবে ছোটোবেলা থেকে ছোটোখাটো কাজ করতে করতে কাজগুলোর একটা আইডিয়া এসেছে। আর পেজ খোলার পরে এরকমও হয়েছে যে এই কাজটা আমার আগে কখনো করা হয়নি, সেই কাজটাও হচ্ছে আমি প্রথমবার করেছি এবং সেটা আবার ভিডিও টিউটোরিয়াল আকারে শেয়ার করেছি। তো অনেক সময় দেখা যায় যে হয়ে যায়, একটা কাজ প্রথমবার করলে হয়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় আবার হয় না, নষ্ট হয়ে যায়। তখন যেটা করি আমি ভিডিওটা ডিলিট করে দিই, সেটাকে আমি আর আপলোড করি না। তো আজকের যে মোজাইক আর্টটা আমি করছি এটা কিন্তু আমার ফার্স্ট টাইম করা কোনো একটা মোজাইক আর্ট, এর আগে আমি কখনো এই টাইপের কাজ করিনি। আর আমার হাতে যে কাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মালাই চায়ের কাপ। এটা আমি দোকান থেকে নিয়ে আসছি, মানে চা খাওয়ার পরে আমি কাপটা নিয়ে আসছি। এগুলো নর্মালি ওয়ান টাইম ইউজ করে, এগুলোকে সেকেন্ড টাইম ইউজ করে না, একবার ইউজ করার পর ওরা ফেলে দেয়। তো আমি বাসায় আনার পরে দেখলাম যে ধুয়ে রেখেছিলাম আমি, আমার ভালো মতো ওয়াশ করে শুকানো হয়েছিল। তারপরে দেখি যে ভেতরের দিকটাতে হালকা হালকা ফাঙ্গাসের মতো দেখা যাচ্ছে, তো ভাবলাম ভিতরের দিকটাতেও পেন্ট করে নিব। আর আমি যেহেতু এটাকে সাজানোর জন্য রেখে দিব, আর আমি হচ্ছে এটাকে জাস্ট আমি সাজানোর জন্য রেখে দিব। শুকিয়ে নিয়ে ভালো মতো ওয়াশ করার পরে আমি হচ্ছে ডলারগুলোকে বসাই, জাস্ট ফেভিকল গ্লু দিয়ে ডলারগুলো বসানোর পরে এটা যখন শুকায়, শুকানোর পরে আমি এখানে মোজাইক আর্টটা করি। মোজাইকের জন্য আমি এখানে চক পাউডার ব্যবহার করেছি। চক পাউডারের সাথে সামান্য পরিমাণে পানি, মানে যতটুকুতে পেস্ট তৈরি হয় ততটুকু পানি। এটা আমি চোখের আন্দাজেই করেছি, কোনো ধরনের রেশিও আমি ফলো করিনি। তারপর হচ্ছে কালার, আমি এখানে খয়েরি কালারটা ব্যবহার করছি। দেন মিশিয়ে একটা পেস্ট তৈরি করে হাতের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করেছি, মানে যতক্ষণ এটা একটা সুন্দর স্মুথ টেক্সচার না আসে। তারপর হচ্ছে ডলারের যে সাইডটা, ওটাকে আমি হাতের সাহায্যেই আবার পরিষ্কার করেছি, মানে আঙ্গুলটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে
হালকা করে মুছে নিয়েছি।
তারপরে আমি জিনিসটাকে ভালো মতো শুকাই। শুকাতে আসলে খুব একটা টাইম লাগেনি আমার মনে হয়, যেহেতু এখন শীতকাল এজন্য কোনো কিছু শুকাতে খুব একটা টাইম নেয় না। তারপরে হচ্ছে আমি এটার উপর ভার্নিশ করি। যেহেতু চক পাউডারটা একটু মাটি মাটি টেক্সচারের, এটার উপর একটু ভার্নিশ না করলে জিনিসটা ভালো লাগে না। তো আমি এটার উপর ক্লে ভার্নিশটা ব্যবহার করেছি। ক্লে ভার্নিশটা হচ্ছে আপনারা যে কোনো ক্লে আইটেম, যে কোনো মাটির আইটেমের উপরে আপনারা ইউজ করতে পারেন। তাছাড়া এখানে স্প্রে ভার্নিশটাও করা যেতে পারে। তো যাই হোক, অনেক বকবক করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।